আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টা আমি এর আগেও কিন্তু অনেকবার বলেছি, কিন্তু এরপরেও আমি দেখেছি অনেকেই বিষয়টাকে কিন্তু মানে না। গ্রামে যখন কাজ করা হয় আমি কিন্তু এই বিষয়টাকে লক্ষ্য করে কাজগুলো কিন্তু আমি করি, কারণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা কাজের ক্ষেত্রে অনেকটা ক্ষতি করে যদি এই বিষয়টা আপনারা না মানেন। অনেক মিস্ত্রিরাই কিন্তু এই বিষয়টা বলে না। আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার কাট বলে দিব। আমি কিন্তু সঠিক তথ্যটা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এই তথ্যগুলো মানেন তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে, এটা 100%। আমি যে বিষয়টা এখন বলবো এটা কিন্তু খুবই উপকারী আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে, না হলে কিন্তু আপনার এই গাঁথুনির সমস্যা হবে, গাঁথুনি দীর্ঘমেয়াদী হবে না, গাঁথুনি ড্যাম হয়ে কিন্তু গাঁথুনি ফেটে যাবে। বিশেষ করে যখন আপনারা কাজ করবেন, কাজ করার পরে বিট লেভেল পর্যন্ত যখন গাঁথুনি কমপ্লিট করা হয়, বিট লেভেল পর্যন্ত যখন গাঁথুনি কমপ্লিট করা হয়, এটা যে কোনো বিল্ডিং হোক অথবা টিন সেট বাড়ি হোক, বিট লেভেল গাঁথুনি কমপ্লিট করার পরে অনেক মিস্ত্রিরা এই বিষয়টাকে বলে না। হ্যাঁ, এই যে বিট লেভেল পর্যন্ত যখন এটা বিট কিন্তু খালি থাকে, আপনার অনেক বিট আছে আপনার এটা কিন্তু মাটি বরট করা থাকে না, বলে গাঁথুনি করার পরে কিন্তু এটা মাটি দিয়ে বরট করা হয়। ফলে ভিতরে যে গাঁথুনির সাইডটা আছে এই সাইডটা কিন্তু আপনার মাটি দিয়ে ঘুরে ফেলে, ডেকে ফেলে, এটা কিন্তু পরবর্তীতে এটার মধ্যে কিন্তু আর মশলা লাগানো হয় না। মিস্ত্রিরা বলে যে এটা মাটির নিচে চলে যাবে, তাই এটার মধ্যে কোনো মশলা লাগানোর প্রয়োজন নাই, এটা অনেক মিস্ত্রিরাই বলে। কিন্তু আমি বলি এটা আপনারা ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে দেখতে পারেন। আমি নিজেও কিন্তু এটা ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শের কোনো প্রয়োজনই নাই আমি মনে করি, কারণ আপনারা এই বিষয়টাকে অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এটা অবশ্যই গাঁথুনির মধ্যে কিন্তু মশলা লাগিয়ে দিতে হবে। আপনার যে গাঁথুনিটা মাটির নিচে চলে যাবে এই গাঁথুনিটার মধ্যে কিন্তু অবশ্যই মশলা দিতে হবে, না হলে আপনার প্রবলেম সমস্যা, বহু প্রবলেম সমস্যা কিন্তু দেখা দেয়। কারণ এটা যে গাঁথুনিটা বিট লেভেল পর্যন্ত অনেকেই এটা মাটি দিয়ে বরট করে ফেলে, ফলে কিন্তু এটা গাঁথুনি মাটির নিচে চলে যায়, মশলা লাগানো হয় না গাঁথুনির মধ্যে, ফলে এটা গাঁথুনি ড্যাম হয়ে যায় অতি তাড়াতাড়ি। কারণ এটা বর্ষাকালে পানিতে ভিজে এবং মাটি থেকে কিন্তু পানি টানি, পানি টানার ফলে এটা অতি তাড়াতাড়ি কিন্তু ড্যাম হয়। এটি আপনারা করতে হবে কি জানেন, প্রথমেই কিন্তু আপনার বিট লেভেল গাঁথুনি করার পরে যখন মাটি বরট করার সময় হবে তখন কিন্তু এটা সিমেন্ট এবং বালি মিক্স করে মশলা তৈরি করে এটা কিন্তু আপনার রাপ এটা কিন্তু মেরে দিতে হবে, এটা মশলা লাগিয়ে দিতে হবে। প্লাস্টার করার কোনো প্রয়োজন নাই, এটা প্লাস্টার করার কথা আমি বলতেছি না, এটা জাস্ট আপনারা মশলা তৈরি করে কর্নি দিয়ে, হ্যাঁ কর্নি দিয়ে কিন্তু এটা লাগিয়ে দিতে হবে, লাগিয়ে এটা আপনার এই সমান করে দিয়ে তারপর এটা আপনার এই যদি মাটি আপনারা দিয়ে দেন তাহলে কোনো প্রবলেম হবে না। কারণ এটা সিমেন্ট গুলে মশলা তৈরি করে যখন এটা লাগানো হবে তখন কিন্তু এই যে ইটের যেই আপনার গর্ত অথবা ফাঁক থাকবে এগুলার ভিতরে কিন্তু মশলা ঢুকবে। এটা কোনি দিয়ে লাগিয়ে তখন এটা টান দিয়ে আপনার রেখে দিলেই কিন্তু হবে, এটা ফিনিশিংয়ের প্রয়োজন নয়, জাস্ট এটা মশলাটা লাগিয়ে দিলে কিন্তু গাঁথুনিটা একটা শক্তপোক্ত বেশি হয়, আপনার গাঁথুনি কিন্তু ড্যাম হবে না তাড়াতাড়ি। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু কোনো এটা ফালতু কোনো ভিডিও না, কারণ এটা আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এই বিষয়টা আমি করি ভাই, আমি নিজেও কিন্তু আমি যে কাজগুলো করি, আমি বিট লেভেল যখন করা হয় তখন এই বিট লেভেলের যে গাঁথুনি আছে এটি কিন্তু মাটির নিচে চলে যায়, বিট কিন্তু বরট করার প্রয়োজন হয়, মাটি ফেলানোর প্রয়োজন হয়, তখন কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। আমি অনেক কাজই করেছি, আমি কিন্তু মশলা আগে লাগিয়ে দিই, তারপরে কিন্তু আমি তাদেরকে বলি যে কোনো মাটি হ্যাঁ বরট করা যেতে পারে, আপনারা মাটি ফেলতে পারেন। কারণ এটা এই যদি মশলা লাগানো না হয়, আমি দেখেছি অনেক সময় কিন্তু ক্ষতি হয়। আপনারা এই বিষয়গুলো করবেন না ভাই, আমি সঠিক তথ্যটাই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, যদি ভিডিও ভালো লাগে একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।